বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। কালকে তো রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে, যে বৃষ্টিতে আবার নদীর থেকেও জল বাড়ছে, নদীর থেকে জল আইতাছে। কইছে যে আজকে টেটা নিয়ে যাবো এই মাছ মারবার নিয়ে গেল, নদীর থেকে জলে বানিয়েছে, দেখি কি হয়, মাছ টাছ পাওয়া যায় নাকি। মাছ তো ভাগ্য, তারপর যাই দেখি কি হয়। এই যে বন্ধুরা মাছ মেরে নিয়ে এলাম। আসলে মাছ মারা তো দেখা যায় না, সমস্যা, একা মানুষ, এই কারণে মাছ মেরে দেখাইলাম। বৃষ্টির জলে সব ভরে গেছে গা পুকুর টুকুর। এই পুকুরে ওখানে এই কই মাগুর মেরে নিলাম। এগুলো হলো মাগুর মাছ। ওই যে আরেক কই গেল গা পুকুরে, মেরে নিয়েছি শুকনাই আইসে যাবেন, আবার এই পুকুর মুখে যাবেন। কই যাও চান্দু? হুম, পুকুরে।
নমস্কার বন্ধুরা, তো ওই যে দুপুর হয়ে গেছে, দুপুরে রান্না বাড়ি করুন। তো ওই যে এই যে মাছ আছে মাগুর মাছ, কই জিওল, কালকে রাত্রে আর কি মাছ ছিল শক্তির বাবা, এগুলো দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো প্রথমে মাছটি হলো লবণ দিয়ে, লবণ হলুদ মরিচ দিয়ে মাইখে নেব। তো প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এখনকার বর্ষা মাসে আর কি মাছ আমরা কিনাই খাম না, কিনা খাম না। তো ওই যে মাছ মারবো, এই মাছই আর কি টাটকা টাটকা মাছ খাইতে পারম। তো এই যে এবার সে কড়াইটা আর কি বসিয়ে দিছি, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো মাছ ভাজা নিয়ে তেল দিয়ে দেবো, গোটা জিরা দিয়ে দিলাম সোমবার, মাছটি দিয়ে দিই। বাবা, বন্ধুরা, এই যে বাকি সবজিগুলো আমি কেটে রাখছিলাম, এই যে আলু, পুরকল, কাঁচামরিচ কেটে রাখছি। আর হলো এই যে এটা হলো পুরকল দিয়ে হলো শুকর রান্না করুন। এই যে ছোট মাছ দিয়ে মানে জালে পড়ছিল, আর ওই দিয়ে কেটা দেওয়া আছে, যে ডিম আছে মাছের, তারপরে পুঁটি, এইটা দিয়ে আর কি রান্না করাবো, শুকর রান্না করাবো। তো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এই মাছগুলো অনেক ফুটি, মাগুর মাছ, পাঙ্গাস মাছ, বোয়াল মাছ, রান্না অনেক হয়, ফুটি আইলে তেল একবারে। আলুগুলো দিয়ে দিই। তো প্রথমে আলুগুলো ভালো করে ভেজে নিয়ে নেবো। তার মধ্যে লবণ দিয়ে দিই, লবণ দিয়ে দিলাম। তো আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কাঁচামরিচ আর পটল দিয়ে দেবো। হলুদের ফাঁকি দিয়ে দিই, শুকনো মরিচের ফাঁকি। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা জাল হয়ে গেছে, মাছটি দিয়ে দেবো। জিরার ফাঁকি দিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা তরকারি হয়ে গেছে, এবার শুকত রান্না করে নিই। তো শুকত রান্না যে মাছটি প্রথমে ভেজে নিব। তো এর মধ্যে লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া, তার মধ্যে আর কি মরিচের ফাঁকি দিব না। তো মাছ ভাজা তেল দিয়ে দিচ্ছি, এবার জিরা দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষা লাগবে। ঢেকে দিই। এবার ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিই। এর মধ্যে ঝোল উঠছে, আরো উঠবো, মনে হয় একটু ঝোল লাগবো না, নরম অল্প ঝোলে আর কি হয়ে যায়।
এরপরে করে দিন আমরা মাছ দিয়ে দিব, মাছ, তারপরে জিরার ফাঁকি, আদা সব কিছু দিয়ে দিলাম। তো বন্ধুরা শুকরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেই।
বানছি।
হ্যাঁ,
ডাক টাক দাও না কে? বহু না কেবল খেয়েছি।
কি পাবিস?
মাগুর মাছ।
খা, মাগুর মাছ মারবি খা, খাবি খা।
বয় খেয়ে নয় খামছে।
এই মাগুর মাছের কষ্ট রে, এই মাগুর মাছের কষ্ট আমার লাগবে না।
হ্যাঁ,
মাগুর আমি ঘরে নিশে ভাত খামো, তাও একটা কষ্ট করে না।
কি ওই লোকটা মুরগি দিয়ে মারতাম, লোকটা ও সেই যোগ দিয়ে
ফ্যান দিছে না ধুলে বানাইছে।
আইসে কি হয়েছে হাসাই বলে তোর তাও মরছে।
অনেক দূর আছে।
রসা
শুকতে শুকত না শুকতে।
মাছ পয়সা জায়গা রাইতে না গুলে হলে বা মেরে লাভ কি?
আরে বারোটার সময় কেন মাছ উঠল, দশটার মধ্যে এলো একটা সিস্টেম
খালি এই কই দিয়ার এলো মাগুর দে তাজা তাহি মাছ মরে।
সব মরবো। মামা আমি বল দশটার মধ্যে বেরতে এখন
মাগুর পানে সেই মেয়ে শিখিয়ে তাজাই আসাল হিমফি ডিম হয়েছে যে থালি ডিম হয়েছে শুকতে নিয়ে দিছে
মরা মাছ পয়লাটা ডুম মুখে দিছি, যে মরা মাছ খালি।
টার্গেট আবার সোমবার খাইছে সরসরা রান্না খাইছে।
সুখ হতে এসকে দেওয়া লাগছে একদিন কারণ সাল্লা তো ভালো হয় না।
যমুনা দিলাম আজকে চল্লিশ টাকা করে আগে বেচছে, পরে দেখি যমুনা হাত বানিয়েছে নেয় না কেন, বাজার ভেঙে গেছে।
যাইবে
না।
একটু না পরে শুধু আলু দিয়ে করলে সে আর বেগুন দিয়ে দিছে পুরকো
জল
ভালো লাগবো না। বন্ধুরা, কালকে তো মাগুর মাছ মারছিলাম, মাগুর মাছ দিয়ে আলু দিয়ে রাঁধছে, দেশি মাগুর, অনেক স্বাদ। আপনারাও আসেন।
মাগুলো খালি এক বস্তা আলু, মাছ আলু দিয়ে
এই দেখো।
করে অবস্থা হয়ে আলাদা। যেটা থাকে পেঁপে সেটা আমার।
বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।